নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Candid B Lotion সম্পর্কে। এটি একটি অ্যান্টিফাঙ্গাল লোশন। এটি আমাদের দাঁত ভালো করে, চুলকানি ভালো করে। চুলকানির কারণে আমাদের চামড়া লাল হয়ে যাওয়া, চামড়া ফুলে যাওয়া এই সমস্যাগুলি ভালো করে। ডেন্ড্রফ বা খুশকির সমস্যা দূর করে, হাজা ভালো করে। আমাদের জাঙের পাশে চুলকানি হলে তা ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই লোশনটি ব্যবহার করতে পারবো, এর ব্যবহার করার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Candid B লোশনটি একটি ক্লোট্রিমাজল অ্যান্ড বিক্লোমেথাসোন লোশন। এটি গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করে। এটি দুটি সাইজে হয়, 10 ml এবং 30 ml। 10 ml Candid B লোশনের দাম 125 টাকা এবং 30 ml Candid B লোশনের দাম 230 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট। এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের ত্বকে ফাঙ্গাল ইনফেকশন হলে এই লোশনটি ব্যবহার করলে সেই ফাঙ্গাল ইনফেকশন ভালো হয়ে যায়। আমাদের ত্বকে একজিমা হলে তা ভালো করে, চুলকানি ভালো করে। আমাদের ত্বকে চুলকানি হলে বা র্যাশ বের হলে, চুলকানির কারণে আমাদের ত্বক লাল হয়ে গেলে বা ত্বক ফুলে গেলে তা ভালো করে। দাঁত ভালো করে। আমাদের চামড়ায় গোল গোল চাকার মতো দাঁত হলে তা ভালো করে। আমাদের মাথায় ড্যান্ড্রফ হলে বা খুশকি হলে সেই সমস্যা দূর করে। আমাদের যৌনাঙ্গের পাশে বা জাঙের পাশে চুলকানি হলে, র্যাশ বের হলে, ফাঙ্গাল ইনফেকশন হলে বা দাঁত হলে সেই ক্ষেত্রে এই লোশনটি খুব ভালো কাজ করে। এটি ব্যবহার করলে এই সমস্যাগুলি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। সোরিয়াসিসের সমস্যা দূর করে, হাজা ভালো করে। আমাদের হাত এবং পায়ের আঙুলের গলিতে হাজা হলে বা ফাঙ্গাল ইনফেকশন হলে এই লোশনটি ব্যবহার করলে খুব তাড়াতাড়ি এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। নখকুনি ভালো করে। আমাদের হাত এবং পায়ের আঙুলের নখে নখকুনি হলে সেই নখকুনি ভালো করে। নখের ফাঙ্গাল ইনফেকশন ভালো করে। আমাদের নখ সাদা হয়ে যাওয়া এবং নখ ক্ষয়ে যাওয়া এই সমস্যাগুলি ভালো করে। অ্যাথলেটিক ফুডের সমস্যা দূর করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করব এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Candid B লোশনটি ব্যবহার করলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না। তবে এই লোশনটি লাগানোর পর ওই স্থানটি যদি জ্বলন করে, ফুলে যায়, লাল হয়ে যায় বা বেশি করে চুলকায়, তাহলে বুঝতে হবে এর সাইড ইফেক্ট হয়েছে। সেই ক্ষেত্রে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান এবং শিশুদের ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Candid B লোশনটি ব্যবহার করার নিয়ম বলতে এটি সারাদিনে দুবার লাগাতে হবে। ক্ষত স্থানটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর স্থানটি ভালো করে শুকিয়ে যাওয়ার পর বা ঘাম শুকিয়ে যাওয়ার পর এটি লাগাতে হবে, সকালে একবার এবং রাত্রে শোয়ার সময় একবার। এই লোশনটি এক্সটার্নাল ইউজ করার জন্য এটি লাগানোর সময় আমাদের খেয়াল রাখতে হবে এটি যেমন আমাদের মুখের ভেতর, চোখের ভেতর, নাকের ভিতর এবং কানের ভিতর যেমন না লাগে। এছাড়াও এর ব্যবহার করার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Candid B লোশনটি বা যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই লোশন সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।